নমস্কার সবাইকে, আমি শর্মিষ্ঠা, আপনাদের সবাইকে শর্মিষ্ঠা বিশ্বাসের আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও না ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হলো সোমবার, আপনাদের সবার সাথে না একটা জিনিস শেয়ার করব, মানে আমাদের গ্রামে এই রিচুয়ালসটাও রয়েছে। আশা করি অনেক গ্রামেই এরকম রিচুয়ালস রয়েছে, তবে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তবেই বুঝতে পারবেন, না হলে না দেখলে তো বুঝতে পারবেন না কী রিচুয়ালস রয়েছে। তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। যাই হোক, একেবারে সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল উঠেই প্রথমে ছাদে বাসি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর ওই যে ছাদে মিডিলে যে বাঁশটা থাকে, তো ওইটার উপরে প্রত্যেক দিন সকালবেলায় হয় কাক বসবে, নয়তো কবিতর বসবে, এরকম কোনো না কোনো পাখি বসেই থাকে। আর যেই তারে জামা কাপড়টা মেলবো, আর ঠিক ওই টাইমে উড়ে পালিয়ে যাবে। হয়তো ভাবে আমি ওর কোনো ক্ষতি করতে চাই, এই ভেবেই ও নিজেকে সাবধান করে। তার সাথে সাথে ওই যে আমাদের র্যাবিটটা, ওকেও সকালবেলায় ছেড়ে দেওয়া হয়, মোটামুটি ওই সাড়ে পাঁচটা নাগাদ ওকে ছেড়ে দেওয়া হয়, মানে মায়ের সকালবেলায় ওকে ছেড়ে দেয়, কারণ সারা দিনই ও বন্ধ থাকে, কারণ সারাদিন খোলা থাকলে আবার ফুল গাছগুলোকেও অনেক ভেঙে দেবে। ওই হয়তো খাবে না কিছুই, কিন্তু ওই দাঁতটা একটু সুরসুর করলে টুকটুক করে কেটে দেয়। এই কারণেই ওকে সেরকমভাবে ছাড়া হয় না, শুধুমাত্র ওই সকাল থেকে এই দশটা পর্যন্তই ছাড়া হয়, তারপরে আবার বন্ধ করে দেওয়া হয়। সরাসরি উপর থেকে নিচে এসে তারপর ওই যে ঘরের বিছানাটা তুলে নিলাম, আর একটু চা বানিয়েছিলাম, চাটা খেয়ে তারপরে এই যে আপনাদের তো আগের দিন দেখিয়েছিলাম যে আমি কিছু ফ্লাওয়ার নিয়েছি, মানে এই পটটাতে রাখার জন্য, তো ওই ফ্লাওয়ারগুলোকে রাখবো। তার আগে একটু এইটাকে ভালো করে ডাস্টিং করে নিচ্ছি। আর ওই যে ফুলগুলো নেওয়া হয়েছে, ওই ফুলগুলোর জন্য কিছু প্যাকেট কিনতে হবে যাতে ধুলো না পড়ে, কারণ ওটাকে খোলা ছেড়ে দিলেই না ওরকম ধুলো পড়ে যাবে প্রচুর, কারণ ঘরে প্রচুর পরিমাণে ধুলো পড়ে এমনিতেই। আর ওগুলো একটু রেড কালারের ফুল, তো ওর ওপরে যদি ধুলো পড়ে থাকে দেখতে খুবই বাজে লাগবে। এমনি যে ঘরের অনেকগুলো এরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে সেগুলোতেই ধুলো পড়ে যায়, তাও অনেকটা পরিষ্কার করেই রাখা হয়, যার জন্য যাও বা একটু ভালো লাগে। আর ওটা একেবারেই নতুন। ফ্লাওয়ার পটের সাথে সাথে ড্রেসিং টেবিলটাকেও আজকে একটু ক্লিন করে দিচ্ছি। আর এই যে পদ্ম ফুলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাতে প্রচুর প্রচুর ধুলো জমে থাকে, অনেক কঠিন ব্যাপার হয়ে ওঠে এই যে এইটুকুতেই মানে পরিষ্কার করার। তাছাড়া তো মোটামুটি এই ড্রেসিং টেবিলটা একেবারে খুবই মানে সোজা মোছায়, তো বাকিটা তো ভালো করেই মুছে দিই, কিন্তু ওই পদ্ম ফুলের ডিজাইনটাতেই একটু সমস্যা হয়ে যায়, কারণ খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন, তো এইগুলোতে মুছতে না প্রচুর টাইম লেগেছে।
আর ওই যে ফ্লাওয়ার পটের ফুলটা না দেখতে ভীষণ সুন্দর, একেবারে টকটকে লাল। আমার তো দেখ প্রথম দেখেই মানে খুব পছন্দ হয়ে গেছে।
এই যে এই জানলার পর্দাগুলো সরিয়ে এগুলোকে মোছা হয় না, তো এগুলোকেও একটু ভালো করে এখন মুছে দিচ্ছি। দূর প্রান্ত থেকে যেসব দিদি ভাইরা একটু ভিডিওটা দেখছেন কিংবা যারাই দেখছেন, প্লিজ একটু লাইক করে দেবেন। আর এই যে ফ্লাওয়ারের পটটাকে এখানেই বসিয়েছি, মানে ওই যে আর্টিফিশিয়াল ফুলটাকে সাথে অরিজিনাল গাছগুলোর সাথে সাথে বসিয়ে দিয়েছি। আর আরেক সাইডে রয়েছে ওই যে বড় নারকেল গাছটা ছিল, সেই আর্টিফিশিয়াল নারকেল গাছটাকে রাখা রয়েছে। তো চলুন এখন ঘরটাকে ভালো করে ক্লিন করে নিই। আর এই যে যে লাঠিটা দিয়ে এখন ক্লিন করি, মানে এই ঘর মোছাটা দিয়ে, তো এই ঘর মোছাটা এখন না মানে একটু খারাপ হয়ে গেছে, তো বাবা আবার এটাকে ঠিক করে দিয়েছে। তাও বেশ ভালোই হয়, মানে মোছার যে জায়গাগুলো সেগুলো তো মানে ভালোই আছে, শুধুমাত্র ওই যে লাঠিটা একটু মানে নিচে আবার একটুখানি উপরে যে তোলার সিস্টেমটা সেটাই খারাপ হয়ে গেছে, তো সেই জন্য একটু অসুবিধাও হয়ে যায় কখনো কখনো, তবে এখন একটু ঠিক লাগে। আপনাদের সবাইকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমাদের গ্রামের একটা রিচুয়াল শেয়ার করব, হয়তো এটা আমাদের বেশিরভাগ গ্রামের দিকেই রয়েছে এই রিচুয়ালসটা, তো আমাদেরও ঠিক বাড়িতেও রয়েছে এই যে রিচুয়ালসটা, মানে আজকে ওই যে ঘট পুজো, আবার অনেক অনেক ক্ষেত্রে মূলা ষষ্ঠীও বলে থাকে, আবার আজকে নাকি মূলা খেতে হয়। তো যে রিচুয়ালসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আর কিছু নয়, এই যে জেঠিমা ঘটগুলোকে এবার সুন্দর করে সাজাবে, আর সাথে সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। এই যে অনেকগুলো ঘট, প্রায় ধরুন বারো পনেরোটা ঘট হবে, আর তার সাথে এই যে মানে দুবড়ো, তারপর সর্ষের যে ফুলগুলো হয় সর্ষের ফুল, তারপরে হচ্ছে ওই যে তুলসী গাছের যে মঞ্জুরিগুলো হয়, সবগুলো মিলিয়ে অনেক কিছু দিয়েই অনেক কিছুভাবে সুন্দর করে ঘটগুলোকে সাজানো হবে। মানে ঘটের মধ্যে ফুল, তারপরে কড়ি, এই সমস্ত কিছু দেওয়া হবে।
আর তার সাথে সাথে কালকে বাবা কিছু এই যে গাঁদা ফুল নিয়ে এসেছিলো, আর গাঁদা ফুলগুলো আমাদের উপরে ছাদের উপরেও অনেক গাছ রয়েছে, তো সেগুলো আর তোলা হয়নি। বাবা কিছুটা কিনে এনেছিল, কারণ গাছের ফুল না গাছে দেখতেই সুন্দর লাগে, যেগুলো বাড়ির আর কি। আর এই সমস্ত যেগুলো বিক্রি করে তো সেগুলো বাবা নিয়ে এসেছে। তো যেহেতু গাছ ভর্তি ফুল আছে তাই তুলতেও ভীষণ মায়া লাগে। তবে প্রত্যেক দিন ওই যে সোমবার, আজকে যেহেতু সোমবার, তো সোমবারের এই পুজোতে ঘটে দেওয়ার সময় লাগে, তো সেই জন্য তখন একটু একটু তোলা হয়। আর ওই যে কুলের কাঁটা, তারপরে ওই যে ফেসও, মানে ওই যে পাটগুলো আর কি, যে পাটকাঠি থেকে পাটগুলো তৈরি হয়, তো সেই পাট, তারপরে এই যে মূলো।